আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রুকাইয়া ইসলাম রূপা। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, বিগত তিন নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি। গতকাল চট্টগ্রাম বোট ক্লাবে চিটাগং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় কাজ করছে। ডক্টর ফাওজুল কবির খান শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, ক্রিয়েটিভ এবং কম্পিউটারে দক্ষ শিক্ষার্থীরা এগিয়ে যাবে। ডিগ্রি থাকলেও কিন্তু মার্কেটে তোমাকে প্রমাণ করতে হবে, অন্যের কাজ করো, মূল্যবোধ দক্ষ হয়ে উঠতে হবে। সমাবর্তনে রাষ্ট্রপতির পক্ষে অনুষ্ঠানের উদ্বোধন করেন এবং শিক্ষার্থীদের সফল ভবিষ্যতের জন্য শুভকামনা জানান ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান। নৌ পরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, হয়তো আমরা আর বেশি দিন নাই। গতকাল ভোলার মনপুরা চর কলাতলী ইউনিয়নের ঢালচরে আলহাজ চৌধুরী কামাল উদ্দিন লঞ্চঘাটের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। নৌপরিবহন উপদেষ্টা বলেন, আপনারা সব দেখেছেন এবং জানেন, আমার দুঃখ হয় এদেশের কোটি কোটি টাকা দেশের বাহিরে পাচার হয়ে গেছে। এই টাকাগুলো দেশে থাকলে অনেক উন্নয়ন হতো। তিনি বলেন, দুর্নীতি এমন জায়গায় চলে গেছে যা ওদের রক্তের সাথে মিশে গেছে। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির এক কোটি ফ্যামিলি কার্ডধারীর মাঝে সাঁইত্রিশ লাখই ভুয়া বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা এস কে বসিরউদ্দিন। গতকাল রাজধানীর আগারগাঁও বিআইসিসি শ্বেতপত্র প্রণয়ন কমিটির সাথে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, সমাজে বৈষম্য তৈরি হয়েছে বলেই আন্দোলন হয়েছে, যা দূর করা সম্ভব নীতি পরিবর্তনের মাধ্যমে। করের বিষয়ে তিনি বলেন, প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয় করই গুরুত্বপূর্ণ এবং আরও বেশি গুরুত্বপূর্ণ হল এর প্রয়োগ করা। অর্থনৈতিক মন্দা সত্ত্বেও গেল ডিসেম্বরে অনৈতিকভাবে লাভ করেছে ব্যাংকগুলো, যা খতিয়ে দেখা উচিত বলে মন্তব্য করেন বাণিজ্য উপদেষ্টা। গোপালগঞ্জে খাদ্য ব্যবসা সংশ্লিষ্টদের অংশগ্রহণে নিরাপদ খাদ্য বিষয়ে এক কর্মশালা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ কর্মশালায় খাদ্য ব্যবসা সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের চত্বরে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হায়াতুজ্জামান ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন। ক্রীড়া, সাহিত্য ও সংস্কৃতিতে পঁয়ষট্টিটি ইভেন্টে তিন শতাধিক শিক্ষার্থী এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। গোপালগঞ্জে বিসিক উদ্যোক্তা মেলায় চল্লিশটি স্টলে দশ দিনে উনষাট লাখ একানব্বই হাজার টাকার পণ্য বিক্রি হয়েছে। জেলা বিসিক কার্যালয়ের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল্লাহ বলেন, দশ দিনের বিসিক উদ্যোক্তা মেলায় নগদ উনষাট লাখ একানব্বই হাজার টাকা পণ্য বিক্রি হয়েছে। এছাড়া অনলাইনে ও অফলাইনে উদ্যোক্তারা এই মেলা থেকে উনিশ লাখ পঞ্চাশ টাকার পণ্য সরবরাহের অর্ডার পেয়েছেন। রফিকুল্লাহ বলেন, এবছর এ মেলায় উদ্যোক্তা, ক্রেতা ও উদ্যোক্তা হতে আগ্রহীদের কাছ থেকে ভালো সাড়া পেয়েছি। আগামী বছরও আমরা এ মেলার আয়োজন করব। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর পাঁচ হাজার তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে গম চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, জেলায় এ পর্যন্ত চার হাজার সাতশো আট হেক্টর জমিতে গমের আবাদ সম্পন্ন করা হয়েছে। খেলার খবর, ফুটবল। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই মূল মন্ত্রকে সামনে রেখে সারা দেশের মতো নড়াইলেও তারুণ্যের উৎসব পালন উপলক্ষে গতকাল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় সদর উপজেলার বিসালি ইউনিয়ন ফুটবল দল দুই শূন্য গোলে সদর উপজেলার শেখহাটি ইউনিয়ন ফুটবল দলকে পরাজিত করেছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল নয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা পাঁচশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।